আখেরাত কে আমত এই পৃথিবী একদিন ধ্বংস হবে শেষ হবে এটা কোরআনুল করিমের অসংখ্য আয়াতে আল্লাহ বলছে বার বার বলছেন বারবার যে বান্দা যত সুন্দরী তোমার কাছে লাগে দুনিয়া যত আকর্ষণীয় মনে হয় না কেন দুনিয়া একে তো তুমিও থাকবে না একে তো দুনিয়া নিজেই থাকবে না মনে রাখবে না তুমি থাকবে স্থায়ী না দুনিয়া থাকবে স্থায়ী কোনোটাই না তুমিও মৃত্যুবরণ করবা একদিন দুনিয়ারও মৃত্যু হয়েছে যাবে দুনিয়ারও মৃত্যু হয়েছে প্রতিটা মানুষকে মরতে হবে এটা আমরা সবাই জানি কল্লু নফসিং যা ইকাতুল মৌত সমস্ত আত্মা সমস্ত প্রাণ আল্লাহ তালা বলেন মৃত্যুর স্বাদ গ্রহণ করুন মৃত্যুর স্বাদ গ্রহণ কুল ইন্নাল মৌতাল্লাদি তাফির রুনা মিনহু ফা ইন্নাহু আল্লাহ তাআলা বলেন হে নবী আপনি বলে দেন ও দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের সাথে সেখানে গিয়েই নিজেই মোলাকাত করো সাক্ষাৎ করো তুমি ডাকতে হবে না মৃত্যু নিজেই আসো মৃত্যু নিজেই আসো মাউতু বলে আল্লাহ বলে তুমি যদি এমন একটা বিল্ডিং বানাও ঘর বানাও যে ঘরটা অনেক উঁচা যে ঘরটার উপর দিয়া কেউ ভিতরে ঢুকতে পারবে না যে ঘরটার মধ্যে একটা ছিদ্র নাই একদম আটকানো তো এরকম একটা ছিদ্রবিহীন সু উচ্চ ঘর যদি তুমি বানিয়ে তার ভেতরেও তুমি আশ্রয়ে নাও তো ইউদ রিক্ষমুল মৃত্যু তোমার সেখানেই পৌঁছ তোমার সেখানেই পৌঁছবে প্রিয় ভাই আমার বন্ধু আমার নজওয়ান সাথীরা আমার মৃত্যু এক অনিবার্য বাস্তবতা চিরন্তন বাস্তব এটা গ্রহণ করতেই হবে হাসলেও মরতে হবে কাঁদলেও মরতে হবে সুখেও মরতে হবে দুঃখেও মরতে হবে রাজপ্রসাদার অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুটিরে যে লোক থাকে হ্যাঁ সে লোকটাকেও মরতে হবে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই যে সেও মরে যাবে জীবনে কোনোদিন সুখ দেখে নাই যে সেও মরে যাবে সব মরে যাবে এটাই সত্য এটাই বাস্তবতা অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে এটা যদি আমরা মনে রাখি আমাদের জীবন অনেক সুন্দর হতো অনেক সুন্দর হতো রসুল্লাম বলছেন আল্লাহ নবী বলেন আমার উন্মত তোমরা বেশি বেশি ওই জিনিসটা স্মরণ করো যে জিনিস তোমাদের সমস্ত স্বাদ আনন্দ আহ্লাদ চিরতরে মিটাই দেবে তোমারে চির স্তব্ধ করে দেবে জলজ্জন্ত মানুষটা আমাদের সামনে হাঁটতো চলত উঠত বসত ঘুরত ফিরত হ্যাঁ সেই মানুষটা মনে করেন আমার চোখের সামনে নাই তার লাশ আমার সামনে আহা সেই লোকটা স্তব্ধ পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে কত সরগুল করতেছে কিন্তু এই লোকটা হাতও নাড়ে না পাও নাড়ে না চোখ মেলে না আর কিছু আশ্চর্য চোখের সামনের এই মানুষটা নাই কি কেতারে থামে এ তো আমার মতো ঘুরতো ফিরতো হাঁটত আহ আমার আব্বারে আমি কত দেখছি একদিন আমার আব্বা চলে গেলেন আমার দাদারে আমি কত দেখছি আমার দাদা একদিন চলে গেল আমার জেঠারে আমি দেখে আসছি দোয়া করে আসছি ফু দিয়ে আসছি এক সপ্তাহ পরে দাঁত জেঠা ইন্তেকাল করলেন আবার এক সপ্তাহ পরে আমি গিয়া জেঠার জানাজা পড়াইছি এই তো বাস্তবতা যুবক ভাই তুমিও মনে রাখো বয়স্ক বাবা আপনিও মনে রাখেন হাসান বসরি রহমতুল্লাহ আলাই একজন বড় বুজুর্গ ছিলেন উনি বলতেন তিনি যখন কোনো যুবককে দেখতেন আর বয়স্ক দেখতেন তো তিনি যুবকদেরকে বলতেন ইয়া আহাতু তিনি উপদেশ দিতেন হে যুবকগণ শোনো সব ফুল সব ফল সব গাছ চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না তার আগেই অগণিত ফুল অগণিত ফল অগণিত চারা গাছ ঝরে এটা উনি মনে করাইতেন মৃত্যুর কথা উনি এটা বুঝাইতেন যুবক তুমি দেখো একটা আম গাছের মধ্যে যতগুলো ফুল সবগুলো আম হয় যতগুলো আম ধরছিল ছোট ছোট সবগুলো বড় পাকা পর্যন্ত যায় না তার আগে ঝরে যায় ঝরেই যায় বেশি থাইকা যায় অল্প তার মানে যুবক কিশোর তরুণ এই বয়সেই মৃত্যু হয় বেশি বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কম পুরা বাড়িতে অনেক সময় এমন হয় আমার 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 ঘর যে ঘর সেখানে আপনার এখন আমার চাষা তো বাই জ্যাঠাতো বাই আমার ভাই বেড়াদর সব মিলাইয়া আমাদের ছেলে পেলে বাই বাতিজা মিলে না হয়তো ষাট সত্তর জন আছি আমরা কিন্তু আমাদের একজনও বয়স্ক লোক নাই আমার দাদাও নাই দাদিও নাই জ্যাঠাও নাই চাষাও নাই আমার আব্বাও নাই কেউ নেই তাইলে কেন এমন হল তাহলে বুঝা গেল অধিকাংশই ঝরে যায় কবরে চলে যায় মৃত্যু হয়ে যায় এই জন্য ধোকা না খাওয়া আরেকটা হলো বয়স্ক লোককে দেখলে উনি বলতেন হাসান বসরি রহমতুল্লাহ ইয়া মা সারা সুয়ুখ হে বৃদ্ধগণ তারা উনি তাদেরকে জিজ্ঞাসা করতেন যে মায়ুম তাজারু বিশ্বার আয় ইদা যখন কোন ফসল পাইকা যায় তখন আর বাকি থাকে কি কি বাকি থাকে কাটা কথা বলে না কি বাকি থাকে কলু আল হাসাদ বা কাটাটা বাকি থাকে পাইকা তো গেছে তার মানে আপনারা পাইকা তো গেছেন বয়স তো হয়েই গেছে আর শুধু মৃত্যুটা আর শুধু মৃত্যুটা বাকি তাইলে যুবককে বলতেন তুমি না তুমি বৃদ্ধ হবা কারণ অসংখ্য ফুল তো আগেই ঝরে যায় অসংখ্য অসংখ্য গাছ তো আগেই ঝরে যায় আবার বৃদ্ধকে বলতেন যে আপনার তো আর কিছুই বাকি নাই আপনি তো পাইকেই গেছেন এখন শুধু কাটা কবর মৃত্যু ছাড়া আর বাকি বাকিটা কি